পেশায় মেকআপ আর্টিস্ট, কিন্তু ছোট থেকে নেশা প্রতিমা তৈরি করার। কাজের ফাঁকে অবসর সময় প্রতি বছর একটি ছোট্ট দুর্গার প্রতিমা তৈরি করে থাকে কান্দির বাসিন্দা রূপম দাস। এই বছর দু ফুটের মা দুর্গার প্রতিমা তৈরি করছে রূপম। নিজের হাতে প্রতিমা তৈরি করে দশভুজা মাকে সাজিয়ে তোলে রূপম। পাড়ার একটি মন্দিরে পূজিত হন রূপমের হাতের তৈরি প্রতিমা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ছোট থেকে মাটি নিয়ে খেলা করতে করতে প্রতিমা তৈরি নেশা হয়ে দাঁড়ায় রূপমের। দীর্ঘ পনেরো বছর ধরে প্রতি বছর একটি ছোট্ট দুর্গা প্রতিমা তৈরি করে কান্দির বাসিন্দা পেশায় মেকআপ আর্টিস্ট রূপম দাস। কারোর কাছে শিখে নয়, দেখে দেখে প্রতিমা তৈরি শিখেছে বলে জানায় রূপম। এই বছর দু ফুটের মা দুর্গার প্রতিমা তৈরি করছে রূপম। কাজের ফাঁকে অবসর সময়ে নিজের হাতে প্রতিমা তৈরি করে দশভুজা মা দুর্গাকে সাজিয়ে তোলে সে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বাড়ির সামনের মন্দিরে পূজিত হন রূপমের হাতে তৈরি মা দুর্গা। এই বছর দু ফুটের দুর্গা প্রতিমা সকলের মন কাড়বে বলেই আশা করছে রূপম।
আমি দু হাজার দশ সাল থেকে বিগত পনেরো বছর থেকে এই ছোট প্রতিমা তৈরি করি। প্রতিমা তৈরি আমি কোনো হাতে কলমে শিখিনি। আশেপাশে যেসব মৃৎশিল্পীরা ঠাকুর করতো তাদের থেকে দেখে মাটি নিয়ে ঘেঁটে রং তুলির সাহায্যে এরকম প্রতিমা তৈরি। হ্যাঁ, ছোটো থেকেই আমার একটা জিনিসের প্রতিই নেশা, অন্য কিছুর প্রতি নেশা নেই, মানে মানে আসক্ত আমি এটার প্রতি। মূর্তি তৈরির জন্য যা যা ইউজ করা হয়, খড়, দড়ি, মাটি, তুষ, সমস্ত কিছু। ঠাকুরটি হচ্ছে আমাদের এখানে যে বাঘাযতীন ক্লাব আছে আমার বাড়ির কাছে, ওখানে বড় প্রতিমার সাথে এটা ছোট প্রতিমা হিসাবে পূজিত হয়। প্রতি বছর ওখানেই থাকে এবং কান্দির মানুষজন আসেন, দেখে, তারা প্রশংসা করে, তাদের থেকে অনুপ্রেরণা নিয়ে পরের বছর আবার চেষ্টা করি কিছু বানানোর। বাড়ির লোক ভীষণ সাপোর্টিভ ছোটো থেকেই, এখন যত বড় হচ্ছি তত আরও বেশি সাপোর্ট করে। প্রফেশনের জন্য অনেক সময় হয়তো লেট হয়, কিন্তু বাড়ির লোকই বেশি অ্যাপ্রিসিয়েট করে যে কবে থেকে কাজটা শুরু করবি তুই এটা বলে। তো এই জন্য ফ্যামিলি সাপোর্ট সব সময় পাই। আমি দিনে এক ফোঁটাও সময় দিতে পারি না। আমার দুর্গা প্রতিমা করার সময় হচ্ছে রাত্রি সাড়ে দশটার পর থেকে যতক্ষণ পারি, দেড়টা, দুটো, তিনটে, যেদিন যতটুকু পারি সেদিন ততটুকুই করি।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।